Welcome to অদ্ভূতুড়ে। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এই আশা করি আজকের শোটা শুরু করছি। আজকের শোটা একটা এক্সেপশনাল শো, কারণ আমরা একটা এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেরকম সময় আমরা কখনোই এর আগে পড়িনি। মানে আমার জীবন দশায় তো নয়ই, এবং আমার মনে হয় আমার আগের জেনারেশনগুলো এরকম কোনো সময়ের মধ্যে দিয়ে যায়নি। আপনারা সবাই দেখছেন একটা ভিন্ন পরিস্থিতি, সারা বিশ্ব এখন করোনা আতঙ্কে, করোনা আতঙ্কে একদমই মানে খুব খুব বাজে একটা অবস্থার মধ্যে আছে। এবং আমাদের বাংলাদেশেও বেশ কিছু করোনা আক্রান্ত মানুষ পাওয়া গিয়েছে এবং এর মধ্যে কয়েকটি মৃত্যুও হয়েছে। এবং এই অবস্থায় একটি স্বাভাবিক শো যেটা আমরা গতানুগতিক করে থাকি সেরকম একটি শো করার কথা আমি আসলে চিন্তা করতে পারছি না। তো যাই হোক, আপনাদের সাথে কিছু মতামত শেয়ার করার জন্য বা আমার কিছু পার্সোনাল চিন্তাভাবনা শেয়ার করার জন্য আজকে শোটি করা। আপনারা দেখতেই পাচ্ছেন শোয়ের টোটাল যে আবহাওয়াটা একটু একটু ভিন্ন ভিন্ন টাইপের একটা আবহাওয়া নিয়ে আমি এসেছি। আজকে শোটা আসলে আমার যেটা করার, আমি আপনাদের সবার সাথে আমার কিছু মতামত শেয়ার করতে চাই যা একান্তই আমার। যদিও এটা কমনলি অনেকেই এরকম শেয়ার করছেন যার যার মতো, অনেকে লাইভ ভিডিও করে করছেন, অনেকে বিভিন্নভাবে করছেন। তো আমি আমার শোটা যেহেতু লাইভ হয় বা আমি লাইভ করি বা আমার শোটাকে আমি যেহেতু একটা লাইভের মাধ্যমে প্রচার করি, সেভাবে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার মতামতটা। যেটা আমি চাই যে আপনারা জানেন যে আমাদের দেশের যে মানে প্রেক্ষাপট, আমাদের দেশের যে অবস্থা, আসলে আমরা সবাই জানি যে আমরা কিন্তু খুব বেশি ধনী একটা জাতি না, এবং অনেক অনেক বেশি আমাদের জনসংখ্যা, এবং এই কারণে ডেন্সড, এত ডেন্সিটি যে আপনার অনেক মানুষ এখানে বসবাস করে এবং এই শহরটাতে বসবাস করে। এবং যখন এরকম একটা সিচুয়েশন এলো যে এই ভাইরাসের কারণে সবাই মানে একটু চিন্তিত হয়ে গেল, বিভিন্ন বিভিন্ন অফিস আদালত বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হলো, তারপরেই দেখা গেল যে অনেক মানুষ একসাথে বিভিন্ন জায়গায় ভিড় জমালো, ট্রেন স্টেশন, বাস স্টেশন বা বাস স্ট্যান্ড অ্যান্ড আপনার লঞ্চ ঘাটে ভিড় জমালো, এবং ফেরিতে করে প্রচুর মানুষ খুব গাদাগাদি করে সবাই এদিক থেকে ওদিক গেল। এবং বিচিত্র রকমের ভিডিও ফেসবুকে অ্যাকচুয়ালি আসলো এবং সেগুলো নিয়ে অনেক মিম হলো, ট্রোল হলো। আমি জানি না এরকম একটা সিরিয়াস জিনিস নিয়ে মিম অ্যান্ড ট্রোল কেন হচ্ছে, কারণ এটা মোটেই ছেলে খেলার একটা ব্যাপার না এবং ছেলে খেলা হিসেবে নেওয়ার জিনিসও না এটা। কারণ আপনি দেখছেন যে মৃত্যু কিন্তু হচ্ছে করোনা আক্রান্ত ব্যক্তি, আমি জানি না কয়জন মারা গিয়েছে, সরকারিভাবে বলা হয়েছে।
বেশ কিছু মানুষ মারা গেছে, যেটা পাঁচজন বা সামথিং লাইক that, এবং আক্রান্ত অনেক বেশি মানুষ। এবং এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার, এটা আসলে আমরা দেখিনি এর আগে কখনোই। তো এরকম ব্যাপার নিয়ে মিম ট্রোল করার মতো কোনো ব্যাপার না এটা। আরেকটা জিনিস হচ্ছে যে যারা যাচ্ছেন আপনারা, আপনারা যারা যেভাবে এভাবে গেলেন, এখন তো আসলে মানে সময় শেষ চলে যাওয়ার, তো যারা চলে গেলেন তারা, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, খুব মন থেকে রিকোয়েস্ট করব, অ্যাজ এ এই দেশের নাগরিক বা আপনাদের আপনাদের ব্রাদার হিসাবে আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যারা গিয়েছেন, আপনারা কিন্তু খুব বড় রকমের একটা সম্ভাবনার মধ্যে বা আশঙ্কার মধ্যে ছিলেন, যারা যে অনেক মানুষ একসাথে এখানে কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে কোনো জিনিসটা পাস আউট হওয়ার মতো বা আপনাদের কন্টামিনেট হওয়ার মতো একটা ব্যবস্থা কিন্তু এখানে আপনারা করে রেখেছেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারাই গিয়েছেন, যারা আমার শোটা শুনছেন বা আমার কথা শুনছেন, আপনারা নিজেরা নিজেদের কিছুদিন একটু আইসোলেশনে রাখেন, মানে নিজের মধ্যে একাকীভাবে থাকেন, আপনার নিজের পরিবার পরিজন কাছের মানুষ থেকে একটু দূরে থাকেন, থাকেন না কিছুদিন। যদি আরেকজন মানুষকে আপনি মানে আপনার জিনিসটা আপনার মধ্যে যদি ভাইরাসটা চলে আসে বা এটার লক্ষণ দেখা দেয়, যদি আপনার প্রিয় একজনকে আপনি পাস করেন, আপনি নিজেই কিন্তু প্রচণ্ড কষ্ট পাবেন। এবং এখান থেকে কিভাবে যাবে, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে তিনজন, ধরেন একজন মানুষ যে ভাইরাস সুপ্তভাবে তার শরীরে নিয়ে গেল, সে কিন্তু মেলামেশার মাধ্যমে তার পরিবারের যতগুলো মেম্বার আছে তাকে সবাইকে ছড়িয়ে দেওয়ার মতো সম্ভাবনা রাখছে, এবং তারা তারা যাদের সাথে ওঠা বসা করছে তাদের ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ব্যাপারটা কি মাস স্কেলে যেতে পারে, আপনারা একটু বুঝে চিন্তা করে দেখবেন। তো আমি আশা করছি যে আপনারা এই কাজটা করবেন না, আপনারা জিনিসটা আপনারা একটু নিজের আইসোলেশনে থাকবেন। যদি যদিও আপনারা আসলে কোনো উপায় আপনাদের ছিল না, আমি জানি যারা অনেকেই ঢাকা ছেড়ে চলে গিয়েছেন, যারা বলেছেন যে ঢাকাতে আসলে আপনারা অনেকেই এখানে ভাড়া করে থাকতেন বা মেসে থাকতেন, যাদের এখানে আসলে থাকাটা সম্ভব ছিল না, পরিবারের কাছে চলে যেতে চেয়েছেন, আপনারা গেছেন। যাই হোক, যাওয়ার যাওয়ার উপায়টা ছিল খুবই রিস্কি বা খুবই ঝুঁকিপূর্ণ, এবং এখন যেহেতু চলে গিয়েছেন, আপনারা প্লিজ প্লিজ দয়া করে জিনিসটা মেনটেন করবেন। কারণ আমরা কেউই চাই না যে অনেক মানুষ একসাথে মানে এই জিনিসটাতে ইনফেক্টেড হয়ে যাক এবং একটা ম্যাসাকার সিচুয়েশন ক্রিয়েট হোক। হ্যাঁ, তো আপনারা সবাই চেষ্টা করবেন, আপনাদের কাছে এটা আমার একান্ত অনুরোধ, আমি হাত জোড় করে অনুরোধ করছি আপনাদের কাছে। আমরা কেউ চাই না, আমরা সবাই চাই আমাদের দেশটা স্বাভাবিক অবস্থায় চলে আসুক। আমরা চাই যে আবার আমরা স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে হাঁটি, আমরা বিকেল দেখি, আমরা নদীর পাড়ে দাঁড়াই, সমুদ্রের পাড়ে দাঁড়াই, আমরা আবার চাই যে ফুলের সেই বাগানে যাই এবং আমরা ফুল দেখি, বিকেল দেখি এবং সুন্দর সূর্যাস্ত দেখি, এবং আমরা যত আমাদের সেই সমুদ্রের প্রিয় সমুদ্র সৈকতে আবার হাঁটতে পারি, আমাদের দেশের পাহাড়গুলোতে হাঁটতে পারি।
আমাদের দেশে মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারি। এই জিনিসটা আমরা সবাই চাই। আমরা সবাই চাই যে একটি সুন্দর শহরে আবার ফিরে যেতে, আমাদের আমাদের শহরটার সেই সৌন্দর্যটা আবার যাতে আমরা ফিরে পেতে চাই। যদিও অনেকে বলবেন যে একটা ডেন্স শহর, এটাকে আপনি কীভাবে সুন্দর বলছেন, অনেক মানুষ, অনেক ভিড়। এই ভিড়ের মধ্যে একটা সৌন্দর্য আছে। যদি আপনারা যারা ঢাকাকে খুব ভালো মতো উপলব্ধি করেন তারা ঢাকার ভিড়টাকেও আসলে সুন্দর বলবেন। একবার যদি ভেবে দেখেন যে ঢাকার রিকশার আওয়াজ, ঢাকার সন্ধ্যার কোলাহল, এটার একটা আলাদা মানে রাখে। ঢাকার যে সন্ধ্যার কোলাহল, এটার একটা আলাদা রকম আলাদা রকম মূল্য যারা এই সন্ধ্যাটা এনজয় করেছেন তারা পাবেন। সো রিকশার বেল, রাস্তার শব্দ, মানুষের শব্দ, রাস্তার পাশে পিঠার দোকান, চটপটির দোকান, ঝালমুড়ির দোকান, আমরা আবার সব চাই সব সরব হয়ে উঠুক। এরকম সরব যদি আমরা করতে চাই, আমাদেরকে সুস্থ থাকতে হবে এবং আমাদের সবাইকে সুস্থ রাখতে হবে। আমরা সবাই একসাথে চেষ্টা করব, আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে সবাই সুস্থ থাকে, আমরা যেন সুন্দর শহরটাকে আবার ফিরে পাই, সুন্দর দেশটাকে আবার ফিরে পাই, আমাদের রাস্তাঘাট যেন এরকম ভুতুড়ে অবস্থায় না থাকে, মানুষ যেন না থাকে, এরকম এরকম ভুতুড়ে অবস্থায় যেন আমাদের বসবাস করতে না হয়। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। আমরা হয়তো অনেক অপরাধ করে ফেলেছি, যার ফলে আমাদের কাছে আল্লাহর কাছ থেকে এই একটা শাস্তি আমরা সবাই পাচ্ছি, পৃথিবীব্যাপী পাচ্ছি। এটাকে এখন মানে কোনোভাবে অস্বীকার করার মতো অবস্থায় আমরা নেই। যদি অস্বীকার করি তাহলে এটা খুব নিতান্ত হাস্যকর একটা ব্যাপার হয়ে যাবে, নিতান্ত হাস্যকর ব্যাপার হয়ে যাবে যদি আমরা বলি যে না, সব কিছু ঠিক আছে, এমনি এমনি সব হয়েছে। নো, আমরা হয়তো অনেক বেশি অনেক বেশি অপরাধ করে ফেলেছি, আমরা সীমা লঙ্ঘন করেছি, সীমা লঙ্ঘনকারীর জন্য শাস্তি আসে এবং এরকম একটা শাস্তি হয়তো আসছে। আমরা সবাই মিলে বসে প্রার্থনা করব, আমরা সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করব। যে যেই ধর্মে আছেন সবাই প্রার্থনা করেন, সবাই আল্লাহর কাছে ক্ষমা চান যে আমরা যাতে সীমা লঙ্ঘন না করি, আমরা যাতে সঠিকভাবে চলতে পারি, আমরা সঠিক নিয়ম মেনে চলতে পারি, আমরা যাতে সৎ কর্ম করতে পারি, আমরা সৎ কাজ করতে পারি, মানুষকে না ঠকাই, মানুষের সাথে সঠিক ব্যবহারটা করি, মানুষের সাথে সঠিক ব্যবহার আচারটা ঠিক রাখি। অনেক কিছুই আমরা করছি যেটা ঠিক না। এই কাজগুলো আমরা যদি সঠিকভাবে করি, আমরা ক্ষমা চাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকাবেন, আমরা সবাই সঠিক পথে চলে আসবো এবং এই ভাইরাস আমাদের দেশ থেকে বিদায় নেবে, একসময় পৃথিবী থেকে বিদায় নেবে। আমরা এখন দোয়া করবো সারা পৃথিবীবাসীর জন্য, পৃথিবীর মানুষ যাতে এই গজব থেকে মুক্তি পায়। এটা আমার একান্ত ফিলিংস, আমি একান্ত ফিলিংস, আমি জানি যে অনেকেই একইভাবে ফিল করছেন, অনেকেই একইভাবে চাচ্ছেন। খুব ম্যাটেরিয়ালিস্টিক হয়ে কথা বলছি না, আমি ধার্মিক হয়েই কথা বলছি, কারণ আমাদের অন্য কোনো এস্কেপ রাউট নেই। ঠিক আছে, আপনারা জানেন যে ইটালির যিনি প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, উনিও বলেছেন যে আমাদের মুক্তি একমাত্র উপরে। সো এটাই আমার নিজেরও বলা এরকমই, আমাদের একমাত্র উপরের দিকেই তাকাতে হবে ক্ষমা চাওয়ার জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা পরিচ্ছন্ন থাকুন, পরিচ্ছন্নতার বিকল্প নেই। আমি আমার এই শোটা যখন থেকে শুরু করেছিলাম তখন থেকে আপনাদেরকে বলতাম যে পরিচ্ছন্নতার বিকল্প কিছুই হতে পারে না। পরিকল্পনা মানে মানে পরিচ্ছন্নতার বিকল্প বলতে আমি যেটা বলছি যে এই যে অসুখ বিসুখ এবং বিভিন্ন জিনিস, আমরা কি একটা সুন্দর দেশ দেখতে চাই না? আমরা একটা সুন্দর রাস্তা দেখতে চাই না? আমার চোখের সামনে তৈরি রাস্তা, আমি আমার চোখে দেখেছি যে একটা রাস্তা, এই যে লালমাটিয়ার রাস্তা যখন প্রথম তৈরি হয় খুব সুন্দর করে তৈরি করে দিয়ে গিয়েছিল। তারপরে যেটা হয়েছিল যে আমাদেরই অবহেলার কারণে আমরা সেখানে রাস্তার পাশে ময়লা, রাস্তার পাশে কিছু খেয়ে ফেলা, এটা সেটা, চায়ের দোকানের কাপ এবং বিভিন্ন জিনিস ফেলে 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 রাস্তাটাকে ব্লক করে, ফুটপাথটাকে নষ্ট করে সব কিছু নষ্ট করে ফেলেছি আমরা। তো আমরাই করে ফেলি, আমরা কেন কেন পরিচ্ছন্ন হতে পারি না? আমরা সবসময় উদাহরণ দেই যে এই দেশটা পরিষ্কার, বিদেশে গিয়ে দেখি এই বিদেশিরা কিভাবে থাকে, বিদেশিরা কিভাবে পরিষ্কার রাখে, সেটা তো আমাদের দেখতে হবে। আমি নিজে মানে বেশ কিছুদিন ছিলাম বিদেশে, আমি দেখেছি তারা কিভাবে করে, তারা এই ব্যাপারে অনেক সচেতন, এই জিনিসটা তারা করে না। আমরাও যেন না করি, আমরা যেন পরিষ্কার রাখি, আমরা যেন পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শুধু করোনা না, কোনো ভাইরাসই আমাদেরকে ধরবে না। আমরা যেন মানে আমরা কেন আসতে দিব, আমরা ভাইরাস কেন আসতে দিব, রোগ বালাই কেন আসতে দিব, আমরা কেন এই জিনিসটা করব? আমাদের মধ্যে হাইজেন সেন্সটা আরও কঠিনভাবে আমরা গ্রো করবো। আসলে আমরা সেই চেষ্টাটা করি। এছাড়া আমরা যারা আছি, যেটা সবসময় আপনারা শোনেন, বিভিন্ন মাধ্যমে শুনছেন, মেসেজে, টেলিভিশনে, সব জায়গায়, আমিও আবার বলছি যে আপনারা সবাই হাত ধোবেন, হাতটাকে ভালো করে সাবান দিয়ে ডিসইনফেক্ট করবেন। বিশ সেকেন্ড হচ্ছে সবচেয়ে মিনিমাম সময় হাত ধোয়ার। হাতের কুনুই পর্যন্ত ধুয়ে ফেলবেন বিশ সেকেন্ড অন্তত সাবানে ভিজিয়ে রেখে। তারপর মুখ ধোবেন প্রতিদিন এবং নোংরা হাত মুখে দেবেন না। সবসময় চেষ্টা করুন পরিষ্কার রাখতে। আরেকটা জিনিস আমি দেখলাম টিপস, যে বিশ লিটার পানিতে এক চা চামচ ব্লিচ মিশিয়ে অনেকে ডিসইনফেক্ট করার একটা পানীয় তৈরি করছেন এবং সেটা তারা স্প্রে করছেন জুতাতে, তাদের বিভিন্ন জায়গায় স্প্রে করছেন ডিসইনফেক্ট করার। পার্সোনালি আপনি হয়তো এরকম করতে পারেন, বাট আপনারা মেথডটা আবার ভালো মতন জেনে নেবেন যে যেভাবে করতে হয়। আমি যেটা শুনেছি সেটাও আমি শুনেছি হচ্ছে অনলাইনে, ইন্টারনেটে, সুতরাং আমি জানি না এটা কতটুকু কার্যকর হবে, বাট আপনারা সবাই কিছু একটা এরকম করতে পারেন যেটা হচ্ছে নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। আমি আশা করব যে আমাদের দেশটা এই সমস্যা যখন চলে যাবে ইনশাআল্লাহ, যাতে আমাদের দেশ থেকে চলে যায়, আমরা জানি একটা পরিচ্ছন্ন জাতি হয়ে যেতে পারি, আমরা যেন আবার একটা পরিচ্ছন্ন জাতি, আমাদের পরিচ্ছন্নতাটা যেন বজায় থাকে, এটা যেন শেষ না হয়ে যায়, আমরা যেন সব কিছু মেনে চলি, আমরা যেন দেখতে পারি যে সেই আগের মতো বিকেল, সুন্দর বিকেল আমরা দেখতে পারি, আমরা যেন সুন্দর ফুলের বাগানে ফুল দেখতে পারি, আমরা যেন হাসি মুখে মানুষকে এগিয়ে আসতে দেখতে পারি, আমরা যেন দেখতে পারি যে বিকেলবেলা চটপটির দোকানে মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু পরিচ্ছন্নভাবে সব কিছু যেন আমরা আবার ফিরে পাই। আসুন আমরা দোয়া করি আর অদ্ভূতুড়ে চলবে অদ্ভুতুড়ের নিয়মে। যখন আসলে এই পরিস্থিতিটা আসলেই জানি কেমন, হ্যাঁ মানে আমার আসলে ইচ্ছা করছিল না যে এই শোটা এখন, এখন ভৌতিক শোটার আসলে সময় মনে হচ্ছে না আমার কাছে, সেই আনন্দটা পাওয়ার মতো আসলে সেই সময়টা। যদিও আমার কাছে স্টোরি এসছে, ভয়েস ক্লিপস এসছে, দুটো ভয়েস ক্লিপস আসছে বিদেশ থেকে, ওনারা কালেক্ট করে পাঠিয়েছেন, আমি রেখে দিয়েছি। অবশ্যই আমি যথাসময় যখন মনে হবে যে পরিবেশটা আবার স্বাভাবিক হয়ে গেছে, হয়তো আমরা আবার শুরু শুরু করবো আমাদের মতো অদ্ভুতুড়ে স্বাভাবিক নিয়মে এগোবে। আমার অনেক অনেক অদ্ভুতুড়ে নিয়ে আপনাদের সাথে পরিকল্পনা আছে যে আপনাদেরকে মানে আপনাদের আপনারা কীভাবে আপনাদের এই জিনিসটার সম্বন্ধে ভালো লাগে, আপনারা অনেকে অনেক কিছু জানাচ্ছেন, আমাকে জানিয়েছেন যে কোন কোন জিনিসগুলো আপনাদের ভালো লাগে বা আপনারা কি শুনতে চান। হ্যাঁ, আপনারা অনেকে শুনতে চেয়েছেন আমার কাছে যে যে মানে এই যে ভূত প্রেত এগুলোর মানে সৃষ্টি কোথা থেকে কীভাবে আসলো। হ্যাঁ, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য সেগুলো সব সোর্স আমি কালেক্ট করছি। আমি চেষ্টা করছি যে আমি সামনে হয়তো যদি সব কিছু স্বাভাবিক থাকে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন এবং যদি এবার স্বাভাবিক স্বাভাবিক থাকে, তাহলে আপনাদের জন্য আমি একসময় শুরু করবো আর কি পুরো জিনিসটাই, যে কীভাবে এই মানে এই জিনিসটা ভূত প্রেতের জিনিসটাই কীভাবে শুরু হলো বা কীভাবে আপনাদের কাছে মানে মানুষের কাছে এই জিনিসটার আগমন হলো, মানুষ কেন ভূত প্রেত নিয়ে চিন্তা করে, ভূত প্রেত কেন মানুষের কাছে আসে, বা কেনই বা অনেক মানুষ একই রকম এক্সপেরিয়েন্সের সম্মুখীন হয়, এসব সম্বন্ধেই আমি মোটামুটি একটা আপনাদের সম্বন্ধে আস্তে আস্তে হয়তো পার্ট বাই পার্ট একটা করে ডকুমেন্টারি করে যাব। তো আজকে অদ্ভুত এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট ই ছিল মানে আমার পক্ষ থেকে, মানে আপনারা শুনেছেন আমি আমার নিজের মনের কথাগুলো আপনাদের বলেছি। এখানে আমি যদি কাউকে হার্ট করে থাকি আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করেছি কাউকে হার্ট করে কথা না বলতে, এবং আমি যা বলেছি আমার মনের কথাটা আমি শুধু মাত্র আমার দেশের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য, আপনাদের ভালোর জন্য বলেছি। কারণ আমি একজন খুবই সাধারণ মানুষ, আমারও বলার কিছু কথা আছে, যদিও আমি হয়তো ওইভাবে মানে আমার কথা হয়তো অনেকেই শুনবে না বা অনেকে শুনতে চাইবে না বা এটাকে মূল্যায়নও করবে না। তারপরও যারা আপনারা অদ্ভুত শোনেন, যারা আমার কাহিনী শুনতে পছন্দ করেন, তারা অন্তত চেষ্টা করবেন যে আমার কথাগুলোকে একটু চিন্তা করে দেখার যে আসলে কি আমি কোনো অযৌক্তিক কথা বলেছি। যাই হোক, আপনাদের সাথে আবার পরের সপ্তাহে ইনশাল্লাহ আমার দেখা হবে। যদি সব কিছু ঠিক থাকে আবার একটি নতুন শো নিয়ে আসবো, নতুন এপিসোড নিয়ে আসবো। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আশা করি সবাই সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবেন এবং আপনার সচেতনতার মাধ্যমে অন্যদেরও যত্ন নেবেন, অন্যদের থেকেও অ্যাকচুয়ালি একটু দূরে থেকে চেষ্টা করবেন তাদের ভালো রাখার। আরেকটা কথা হচ্ছে, আমরা যে যেখানে আছি সে অবস্থানে থেকে চেষ্টা করব আমাদের থেকে সুবিধা বঞ্চিত যিনি আছেন তাকে সাহায্য করার। অবশ্যই মানুষ অনেকেই এখন জানেন যে আপনারা, আমি বলেছি আগে যে অনেকেই এখন কাজ করছে না, কাজ করতে পারছে না, তাদের সবার আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা এক না।
অনেকে প্রতিদিন আয় করতো এবং সেই আয়টা তাদের আসছে না। আমরা চেষ্টা করব এবং এমনভাবে চেষ্টা করব যে আমাদের ধর্ম অনুযায়ী, ধর্মে যেভাবে বলা আছে যে আমার ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন না জানে, ঠিক এভাবে করেই চেষ্টা করব আমাদের অবস্থান থেকে। আমি আশা করছি, দোয়া করছি আপনারাও তাই করবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট এপিসোডে। যদি বেঁচে থাকি, সব কিছু ঠিক থাকে, আবার একটি স্বাভাবিক এপিসোড নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।